বন্ধুরা, আমি চৈতালি, Chaitali Natural Vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো শ্রী শ্রী মায়ের জীবনে রঙ্গরসের অভাব ছিল না। কি সেই রঙ্গরস তাহার জীবনে ঘটেছিল? বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মায়ের সম্পর্কে অনেক কিছু কথা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। একদিন নিবেদিতা ও ক্রিস্টিন আসিয়াছেন। নিবেদিতা দু চারটি বাংলা শব্দ আয়ত্ত করিয়াছেন, তাহারই সাহায্যে বলিলেন, মাতৃদেবী, আপনি হন আমাদিগের কালী। ক্রিস্টিনও ইংরাজিতে ওই কথারই প্রতিধ্বনি করিলেন। শুনিয়া মা সহাস্যে বলিলেন, না বাপু, আমি কালী টালি হতে পারবো না, জিভ বার করে থাকতে হবে তাহলে। কথাগুলি ইংরাজিতে বুঝাইয়া দিলে নিবেদিতা ও ক্রিস্টিন বলিলেন, মাকে অত কষ্ট করতে হবে না, আমরাই তাকে জননীরূপে দেখব। শ্রীরামকৃষ্ণ আমাদের শিব। শ্রীমাকে উহা বুঝাইয়া দিলে তিনি হাসিতে হাসিতে বলিলেন, তা না হয় দেখা যাবে। আর একবার জয়রামবাটিতে মাতা ঠাকুরানীর জ্বর হইয়াছে, তাই সাগু খাইতে খাইতে ভক্ত সন্তানদের লক্ষ্য করিয়া বলিতেছেন, কি গো, আজ যে প্রসাদে ভক্তি নেই। আর একদিন প্রসন্ন মামার ঘরের ভিতর মা পা ঝুলাইয়া বসিয়া আছেন। প্রকাশ মহারাজ নিকটে গিয়া পদ্মফুল দিয়া শ্রীচরণ বন্দনা করিয়া বলিতেছেন, মা, আমাকে আর ঘুরাবেন না। শ্রীমা উত্তর দিতেছেন, আমাকে ছেড়ে এতদিন ঘুরতে পারলে আমি একটু ঘুরাবো না? শ্রীমা নিজে রঙ্গরস করিলেও কাহারও আহাম্মকিতে যখন সকলে উপহাস করিত, তখন তিনি অযথা ওই হাসির পাত্রকে ব্যথা না দিয়া বরং সহানুভূতি দেখাইতেন। তাহা শেষবার জয়রামবাটিতে থাকার সময় বড়দিনের ছুটিতে রাঁচির ভক্তরা অনেকগুলো ফল লইয়া আসিয়াছেন। ভাবিনী দেবী নাম্নী মায়ের এক দুঃসম্পর্কীয়া বিধবা ভগিনী সেখানে আছেন মায়ের বাড়িতে। তিনি ভাবিনী মাসি নামে পরিচিত। মাসির বৃদ্ধা মাতা তখন অসুস্থ, তাই শ্রীমা বুড়ির জন্য দুইটি বেদানা পূর্বেই মাসির হাতে দিয়াছেন। ইহার পরেই রাঁচির ফলগুলি আসিতে দেখিয়া মাসির আরও পাইবার ইচ্ছা হইল। তাই দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আহা, পরমহংসদেবের সঙ্গে প্রথমে আমার বিয়ে হবার কথা হয়েছিল। বাবা তখন পাগল ভেবে তার সঙ্গে আমার বিয়ে দিলেন না। সেই বিয়ে হলে এসব জিনিস আমারই ঘরে আসতো।
কথা শুনিয়া উপস্থিত সকলে হাসিয়া উঠিলেন। মায়ের মুখেও একটু হাসি দেখা দিল, কিন্তু তাহা বিদ্রূপের নহে, পরন্তু সৌহার্দ্যের হাস্য। তিনি মাসিকে বলিলেন, তা নে না, তোর আর কি কি চাই? এবং সেবককে আদেশ করিলেন, ও হরি, ঠাকুরের জন্য তুলে রেখে পেঁপে, বেদানা আরও কিছু ফল ভাবিনীকে দাও তো। পরে মাসিকে সহানুভূতির সহিত বলিলেন, পেঁপে যেন তোর মাকে খাওয়াস নে, বড় ঠান্ডা। অর্থ অলঙ্কারাদির সম্বন্ধে তাহার ধারণা ছিল শ্রীরামকৃষ্ণের তুলনায় একটু ভিন্ন রকমের। উহা হাতে লইবা মাত্র তিনি মাথায় ঠেকাইতেন। ওই বিষয়ে ঠাকুরের অন্যরূপ আচরণের কথা তাহাকে স্মরণ করাইয়া দিলে তিনি অকপট অথচ অতি অর্থপূর্ণ ভাষায় বলিয়াছিলেন, ঠাকুর আর আমি, আমি যে বাবা মেয়ে মানুষ, ঠাকুর যে আমায় সোনার গহনাও পরিয়েছেন। অর্থাদির প্রতি তাহার শ্রদ্ধা ছিল, যেহেতু উহা লক্ষ্মীর প্রতীক, কিন্তু তাই বলিয়া উহাতে কোনো আসক্তি ছিল না। একবার জয়রামবাটি যাইবার পূর্বে মা সেবকের হাতে একখানি 10 টাকার নোট দিয়া দেশের এক দুস্থা মেয়ের জন্য একখানি গায়ের কাপড় কিনিয়া আনিতে বলিলেন। সেবক 2.5 টাকায় উহা কিনিয়া বাকি টাকা মাকে ফেরত দিতে গেলে মা বলিলেন যে তিনি 5 টাকার নোট দিয়াছিলেন, সুতরাং অত টাকা ফেরত লইবেন না। সেবক তখন জানিতে চাহিলেন, প্যাঁটরায় কখানা 10 টাকার নোট এবং কখানা 5 টাকার নোট ছিল, মনে আছে তো? শ্রীমা বলিলেন, না। সেবক আবার জিজ্ঞাসা করিলেন, সর্বশুদ্ধ কত টাকা ছিল তাও কি মনে আছে? মা উত্তর দিলেন, না। তখন সেবক বলিলেন, তবে বুঝে দেখুন, বেশি কেন দিতে যাব, আর বেশি পাবই বা কোথা? এত করিয়া বলায় তবে মা টাকা ফেরত লইলেন। মায়ের এই অনাসক্তি জন্মগত। তখন ঠাকুর দক্ষিণেশ্বরে আছেন। তাহার তিরোধানের পর মায়ের গ্রাসাচ্ছাদনের একটা কিছু বন্দোবস্ত থাকা উচিত ভাবিয়া তিনি একবার তাহার জন্য 200 টাকার ব্যবস্থা করিয়াছিলেন। মা ওই টাকা লইয়া পুঁটলি বাঁধিয়া মশলার হাঁড়িতে রাখিয়া দেন। ঠাকুর ইহা জানিতে পারিয়া সাবধান করিয়া দিয়াছিলেন, টাকা অমন করে রাখতে আছে। এই কথা জনৈক সেবককে বলিয়া মা মৃদু হাস্যে বলিয়াছিলেন, এখন দেখো তার ইচ্ছায় কত টাকা আসছে আর যাচ্ছে। অর্থের এইরূপ আসা যাওয়াকে শ্রীমা সাক্ষীরূপেই দেখিতেন। প্রথম প্রথম তিনি ভক্তদের প্রদত্ত প্রণামীর টাকা স্পর্শও করিতেন না। গোলাম্মা প্রভৃতি যাহারা যখন থাকিতেন তাহারাই উহার ব্যবস্থা করিতেন।
পরে বিধির বিধানে রাধুকে আশ্রয় করিয়া লোককল্যাণার্থে মায়ের মন যখন জাগতিক ভূমিতে নামিয়া আসিল এবং তাহার সংসার বাড়িয়া চলিল, তখন তাহাকেই সব দিক সামলাইতে হইত। এই সময়েও ডাকে টাকা আসিলে প্রথম প্রথম মামারাই উহা রাখিতেন, প্রয়োজনস্থলে মা টিপসই দিতেন, পরে উপস্থিত কোনো সেবক মায়ের নাম লিখিয়া দিতেন। মা টিপসই দিয়া টাকাগুলি মুঠো করিয়া তুলিয়া রাখিতেন। টাকা বেশি নাড়াচাড়া, গোনাগাথা বা বাজানো তিনি পছন্দ করিতেন না। বলিতেন, টাকার আওয়াজ শুনলে গরিব লোকের মনে লোভ জন্মে। টাকা একটা সাধারণ বাক্সে থাকিত এবং উহা হইতে খরচ হইত, কিন্তু কোনো হিসাব রাখা হইত না। তিনি বাক্সের চাবি সেবককে দিয়া টাকা বাহির করিয়া লইয়া যাইতে বলিতেন, অথবা নিজেই বাক্স খুলিয়া বলিতেন, এই রয়েছে, নিয়ে যাও। আবার বাজারের পর উদ্বৃত্ত টাকা হাতে দিলে তিনি না দেখিয়াই তুলিয়া রাখিতেন। অনেক সময় মা হয়তো নিজেই জিনিস কিনিতেন। জয়রামবাটির সতীশ সামুইয়ের মা প্রায়ই তরকারি বেচিতে আসিত। শ্রীমা উহা কিনিয়া এক মুঠা পয়সা বাহির করিয়া তাহার সম্মুখে ধরিতেন এবং উহা হইতে তাহার প্রাপ্য লইয়া যাইতে বলিতেন। কখনো কখনো সে বাড়ি গিয়া দেখিত যে ন্যায্য পাওনা অপেক্ষা বেশি আনিয়াছে, তখন আবার ফিরিয়া দিয়া যাইত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী সারদা মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম বন্ধুরা। ধন্যবাদ।